মূলা নামটা শুনলেই কেমন গন্ধ গন্ধ ভাবটা চলে আসে না, মুলার বিচ্ছিরি গন্ধ। তো মুলার এই বিচ্ছিরি গন্ধের জন্য অনেকেই মূলা খান না। তো কি করলে মূলা খাওয়া যাবে, এটা অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে। তো আজকের এই ভিডিওতে থাকছে মুলার গন্ধ কিভাবে দূর করবেন এবং কিভাবে খুব সুস্বাদু করে ছোট মাছ মূলা দিয়ে রান্না করবেন। তাহলে চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে মূলা সিদ্ধ করে নেবেন লবণ এবং হলুদ দিয়ে, তাহলে দেখবেন মূলার গন্ধটা কেটে গেছে। এরপর সরিষার তেলে পেঁয়াজ ভালোভাবে ভাজতে থাকবেন। এরপর লবণ দিবেন, এরপরে রসুন বাটা, আদা বাটা। এখানে রসুনের ফ্লেভারটা আপনার রান্নাটাকে সুন্দর করতে অনেক হেল্প করবে। এরপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়ন, জিরা গুঁড়া এগুলো দিবেন। এরপর মশলাটাকে ভালোভাবে কষাবেন, কিন্তু কোনো পানি অ্যাড করবেন না। এই রান্নায় পানি অ্যাড করা যাবে না, পানি অ্যাড করলে স্বাদ ভালো আসবে না। এরপর মশলাটা ভালোভাবে কষানোর পর কাঁচামরিচ দিয়ে দিবেন, তারপরে কেটে রাখা আলু দিয়ে দিবেন। তারপর যে সিদ্ধ করে রাখা মূলা ছিল সেটা দিয়ে দিবেন। এরপর ভালোভাবে এটাকে কষাবেন। এর আগে আমি যে ছোট মাছ সেটা আদা রসুন বাটা, লবণ আর কাঁচামরিচ দিয়ে হালকা হাতে মেখে রেখেছিলাম, এরপর সেটা দিয়ে দিব। এরপর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না আর কোনো পানি অ্যাড করা যাবে না। ওভাবে ঢেকে রেখে দিবেন। দেখবেন যে সবজির যে পানি সেটা বের হয়েছে এবং সেটাতেই সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। আশা করি আপনাদের সকলের ভিডিওটি ভালো লেগেছে। এভাবে রান্না করলে খুবই ভালো টেস্ট আসবে। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।